Senior staff nurse midwifery নিয়োগ সহায়িকা ক্যাম্পাস পাবলিকেশন প্রকাশনী থেকে পর্যায়ক্রমে মডেল টেস্ট নাম্বার আট আজকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। আশা করি এই মডেল টেস্টগুলো আপনাদের পরীক্ষায় সহযোগী প্রশ্ন আসতে খুবই কমন পড়বে। তা আমরা আজকে মডেল টেস্ট নাম্বার আট, সম্পৃক্ত শব্দটি সঠিক অর্থ কোনটি? সংযুক্ত, আটবাঁধা, অন্তর্ভুক্ত। অন্তর্ভুক্ত। কোনটি ভিন্নার্থক স্ত্রীবাচক শব্দ? নাটিকা, পুস্তিকা, বনানী, কাঠি। বনানী। কোনটি ভিন্নার্থক স্ত্রীবাচক শব্দ? বনানী। যে পদ তার অর্থের জন্য অন্য পদের উপর নির্ভরশীল হয় তাকে কিরূপ পদ বলে? সরল পদ। যে পদ তার অর্থের জন্য অন্য পদের উপর নির্ভরশীল হয় তাকে সরল। কালকে পড়াইছিলাম পদ কয় প্রকার, মনে আছে? হ্যাঁ হ্যাঁ, মনে রাখতে হবে তো। পদ কি কি? পদ ব্যাকরণে মূলত দুই প্রকার হলো সাধারণভাবে পাঁচ প্রকার, কিন্তু আধুনিক বাংলা ব্যাকরণে আট প্রকার। কত সুন্দর একটা লাইন, সার্চ দিলেই পরে এইটা বুঝতে হবে। তো পদ প্রধানত আট প্রকার। এখন কি কি ইংরেজিতে কি বলে পত্রে? কালকে পড়াইলাম যে নাউন পার্ট অফ স্পিচকে পদ, ইংলিশে বলে পার্ট অফ স্পিচ, আর বাংলায় বলে পদ। তো পদ কয় প্রকার? আট প্রকার। কি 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 কি? থত্ত খেলতে না। পদ তো আমি তো যেমন নাউন, নাউন মানে নাম, বিশেষ্য, এটাকে বিশেষ্য, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, এই তো নামপদ এবং ক্রিয়াপদ তো আছে। পদ কয় প্রকার? আবার নামপদ, নামপদের শ্রেণী বিভাগ পদ কি কি? নামপদের আবার শ্রেণী বিভাগ হয়েছে বিশেষ্য, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। এই যে নামপদের পদ প্রথমত দুই প্রকারের নামপদ এটা, তারপর আবার ক্রিয়াপদ, ক্রিয়াপদ, বিশেষণ পদ। বিশেষণ পদ কত প্রকার? প্রত্যেকটা আবার তো আছে, বিশেষণ পদ, সর্বনাম পদ, অব্যয় পদ, এগুলো তো ভাগ করছে, কারণ নাউন আবার ভাগ করছে, প্রোনাউন আবার ভাগ করছে, তারপরে এগুলো তো ভাগ করছে। তো এই জন্য আগে বুঝতে হবে যে পদ কাকে বলে, যে পদ আমরা কোনটাকে বুঝাই।
তারপরে যে পদ তার অর্থের জন্য অন্য পদের উপর নির্ভরশীল হয় তাকে কিরূপ পদ বলে? সরল পদ। মানে আবার অর্থ অনুসারে পদ কয় প্রকার? অর্থ অনুসারে, গঠন অনুসারে কয় প্রকার? তিন প্রকার, সরল পদ, যৌগিক পদ, আর এলে সাপেক্ষ পদ। মানে এই যে সরল পদ মানে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড একই। ইচ্ছা বিশেষ্যের বিশেষণ কোনটি? ইচ্ছা এদের বিশেষ্যের বিশেষণ ইচ্ছুক, অনিচ্ছা, ঐচ্ছিক, ইচ্ছা। ঐচ্ছিক মানে খ। যৌগিক বচন বিশেষণ করলে কোনো বচন পাওয়া যায় না। যৌগিক বচন যদি আমরা বিশেষণ করি, বিশেষণ করলে কি কোনো যৌগিক বচন পাওয়া যায় না? না একাধিক সরল বচন পাওয়া যায়, না একাধিক যৌগিক বচন পাওয়া যায়, না একমাত্র দুইটি বচন পাওয়া যায়? একাধিক যৌগিক বচন পাওয়া যায়। আগেই আমরা বলছি যে একাধিক যৌগিক মানে কি? সরল যৌগিক, কমপ্লেক্স কম্পাউন্ড, মানে এটাকে অনেকগুলো দুই তিনটে বাক্য মিলে একটা যৌগিক বচন হয়, মানে দুই তিনটে সরল বাক্য মিলে, এর জন্য এটাকে একাধিক যৌগিক বচন পাওয়া যায়। ঘ। দ্বন্দ্ব সমাসের ঠিক বিপরীত সমাস কোনটি? দ্বন্দ্ব, দ্বন্দ্ব সমাস এর বিপরীত সমাস কোনটি? বহুব্রীহি। দ্বন্দ্ব মানে দ্বন্দ্ব মানে দ্বন্দ্ব সমাস, আর এর বিপরীত ছিল বহুব্রীহি মানে মিল, আর এর হলে আলাদা বহুব্রীহি। সমাস কয় প্রকার? হুম, এই একটা থেকে আর একটা গুলো গেলে হবে। খাতাটা লইয়ে সবসময় লিখতে হবে যে সমাস পাঁচ প্রকার বা পদ আট প্রকার, এরকম লিখতে হবে। আর না লিখলে মনে থাকবে। আমি কইলাম কালকে কইছি, আইজও কইলাম যে সমাস কয় প্রকার। ওকে বই খুঁজে লাভ আছে, যে খাতায় লিখবো আমি সমাস ছয় প্রকার বা বা পদ আট প্রকার, লিখলে তাড়াতাড়ি মনে থাকবে। সমাস কয় প্রকার এবং কি কি। প্রতিদিনই কি আমি এইগুলো সমাস, দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, দ্বিগু সমাস, বর্ণনামূলক সমাস। সমাস কত প্রকার? ডেইলি নিউজ টাইমে খুঁজতে হবে। ডেইলি নিউজ টাইমে সাধারণত ডেইলি নিউজ টাইম পত্রিকায় সকল প্রকার গ্রামারগুলো দেওয়া আছে এবং এখানে স্কুল কলেজের বিষয়গুলো এগুলো দেওয়া থাকে। এই যে সমাস কত প্রকার, পাঠ্যক্রম বাংলা সমাস নয় ভাগে ভাগ করছে, নয় ভাগে ভাগ করেছে। কিন্তু এইটা প্রথমে আবার আগে এটাকে পাঁচ ভাগে বা ছয় ভাগে ভাগ করা ছিল, তারপরে সর্বশেষ এটাকে নয় ভাগে ভাগ করা হয়েছে। সাধারণত ছয় প্রকার সমাস, সাধারণত ছয় প্রকার, কিন্তু নয় ভাগে ভাগ করা হয়েছে। তারপরে ছয় প্রকারের মূলত মেইন দ্বন্দ্ব সমাস, বহুব্রীহি সমাস, অব্যয়ীভাব সমাস, দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস। এই জন্য তাহলে সমাস কয় প্রকার? নয় প্রকার। এই যে সমাস সাধারণত ছয় প্রকার, কিন্তু পাঠ্যক্রমে বাংলা সমাসকে, বর্তমানে পাঠ্যক্রমে বাংলা সমাসকে নয়টি ভাগে ভাগ করছে। তাহলে এই যে যদি নয় আর ছয় থাকে সেক্ষেত্রে নয়ই দিতে হবে, মনে রাখতে হবে, সবসময় নয় দিতে হবে। আর যদি নয় না থাকে উত্তর, ছয় থাকলে ছয় দিতে হবে, ঠিক আছে? এই জন্য দুটাই মনে রাখতে হবে। তাহলে ছয় প্রকার দ্বন্দ্ব, বহুব্রীহি, অব্যয়ীভাব, দ্বিগু, তৎপুরুষ, কর্মধারয়। আর এর সাথে আছে আলাপ, বাক্যশ্রী সমাস। এই নিত্য আলাপ বাক্যশ্রী, এই জন্য মনে রাখতে হবে। কিন্তু সাহেব শব্দের বহু বচন কোনটি? সাহেবান। আর এই সাহেব শব্দটা বহু বচন, বচন কয় প্রকার? বচন কয় প্রকার কি কি? বচন কয় প্রকার কি কি? বচন কয় প্রকার কি কি? আর সার্চ দিলে পাবো। বচন কয় প্রকার তার আগে ক, বচন কয় প্রকার? মানে বচন আমরা তো সিঙ্গুলার প্লুরাল নাম্বার পড়ছি না, সিঙ্গুলার নাম্বার প্লুরাল নাম্বার পড়ছি ইংরেজিতে, তো ওইটারই বাংলায় কয় বচন, মানে এক বচন আর একটা হয়েছে হলে বহু বচন। এই যে এক বচন বহু বচন, মানে বচন তাহলে কয় প্রকার? দুই প্রকার। তাহলে এই যে বচন এগুলো পড়তে হবে, বচন দুই প্রকার, এক বচন এবং বহু বচন। আবার ওই যে সিঙ্গুলার নাম্বার আর এলে ইংরেজিতে বলে প্লুরাল নাম্বার। তাই এটা মনে রাখতে হবে সংক্ষেপে। এইটা যদি আমি না জানি তো এটা তো মুখস্থ করে পারা যাবে না যে বচন কয় প্রকার। বচন হলে দুই প্রকার, এক বচন আর হচ্ছে বহু বচন। এক বচন মানে কি একটা সংখ্যা, আর বহু বচন মানে অনেক সংখ্যা, এই জন্য সাহেব। তাহলে বচনের এই বিপরীত শব্দ হয়েছে, মানে বচনের ইংরেজি হয়েছে কি? বচনের ইংরেজি কি? বচনের ইংরেজি শব্দটা কি হয়? হ্যাঁ না, বচনের ইংরেজিতে আমরা কি বলি? নাম্বার। নাম্বার মানে সংখ্যা, বচন। নাম্বারটাও আর বচন একই জিনিস, এই জন্য একটা জানলে আর একটার অর্থ জানলেই হয়। নার্সিং সহায়িকা ক্যাম্পাস প্রকাশনী। তৎসম শব্দের ব্যবহার কোন ভাষা রীতিতে বেশি দেখা যায়? তৎসম শব্দের ব্যবহার কোন ভাষা রীতিতে বেশি দেখা যায়? সাধু ভাষা। ভাষা মানে তৎসম কি? তৎসম হচ্ছে সংস্কৃতি, কালকে কিন্তু পড়াইছি। তৎসম মানে সংস্কৃতি। তৎসম শব্দের ভাষা, ভাষা কয় প্রকার মনে আছে? কি কি?
ভাষা কত প্রকার ও কি কি? ভাষা কত প্রকার ও কি কি?
তিন প্রকার, একটা শুদ্ধ ভাষা, একটা লিখিত ভাষা।
কি কবলে ফলটা কস কেন? ভাষা কাকে বলে এটা তো কাইলে পড়াইছি। ভাষা কাকে বলে, কত প্রকার? ডেইলি নিউজ টাইম, এই যে ডেইলি নিউজ টাইম তো আছে। ভাষা প্রধানত দুই প্রকার, মৌখিক ভাষা ও লিখিত ভাষা। কিন্তু ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ভাষা দুই, মৌখিক লিখিত ভাষা। তারপরে এসে এলে ভাষার আরো প্রকার ভেদ আছে। ভাষা একটা হলে মৌখিক ভাষা আর একটা হলে লিখিত ভাষা। আমরা যেটা মুখে মুখে বলি এটা হলে মৌখিক ভাষা, আর লিখিত মানে লিখে রেখি সেটা হচ্ছে লিখিত ভাষা। লিখিত ভাষার আবার কয়েকটা রূপ আছে, চলিত ভাষা, সাধু ভাষা। লিখিত ভাষার আবার এই যে তৎসম, তৎসম হচ্ছে সংস্কৃতিতে মানে সাধু রীতিতে। তাহলে এটা কি উত্তর? গ। উত্তর কত? গ, সাধু ভাষা রীতিতে। সমীভবনের উদাহরণ কোনটি? সমীভবন এর উদাহরণ কোনটি? কান্না, কাদনা, চুলো, চুলা, রান্না, জন্ম, কান্না, কন্যা, জন্ম, কোনটা? ক, কান্না, কান্না। ক্রিয়ার সাথে যে পদের সম্বন্ধ থাকে না তাকে কি বলে? ক্রিয়ার সাথে যদি সম্বন্ধ না থাকে তাকে কোন কারক বলে? সম্বন্ধ কারক। তাহলে কারক কয় প্রকার? কারক কারক কত প্রকার? কারক কত প্রকার? কালকে এটা কিন্তু পড়েছি আমরা। কারক কত প্রকার? কারক ছয় প্রকার। কারক কয় প্রকার? হম কারক ছয় প্রকার। ডেইলি নিউজ কবে দিছি? দশ মে। তাহলে কারক ছয় প্রকার, সংক্ষেপে এটা মনে রাখতে হবে, লিখে রাখ, কারক ছয় প্রকার। ক্রিয়ার, তাহলে এটা কি ক্রিয়ার সাথে যে পদের সম্বন্ধ থাকে না তাকে কি কারক বলে? সম্বন্ধ কারক। ক্রিয়ার সাথে সম্বন্ধ থাকে না। এক যে ছিল রাজা, এখানে পদশ্রিত নির্দেশ কি অর্থে ব্যবহৃত হয়েছে? এক যে ছিল রাজা কি অর্থে ব্যবহৃত হয়েছে পদশ্রিত?
অনির্দিষ্ট। ক অনির্দিষ্টতা, অনির্দিষ্টতা, অনির্দিষ্টতা। খ, কোন বাংলা পদের সাথে সন্ধি হয় না? অব্যয়, ক্রিয়া, বিশেষ, বিশেষণ। ক্রিয়া। কোন বাংলা পদের সাথে সন্ধি হয় না? ক্রিয়া পদের সাথে সন্ধি হয় না। সন্ধি, তা সন্ধি আমরা সন্ধি কয় প্রকার? এটা তো পড়াইস নেই, পড়ছো? সভ্য সন্ধি কয় প্রকার? সন্ধি কয় প্রকার, কি কি? সন্ধি এখানে দেবে সাধারণত দুই প্রকার। কি? তৎসম সন্ধি এলে দুই প্রকার, বাংলা সন্ধি দুই প্রকার, বাংলা সন্ধি দুই প্রকার, তৎসম সন্ধি তিন প্রকার। মানে সন্ধি মূলত হইলে কয় প্রকার? কি কি? স্বরসন্ধি না, স্বরসন্ধি আর ব্যঞ্জন সন্ধি। এই যে পড়ুন, সন্ধি দুই সন্ধি, কালকে তো পড়েছিলাম, বাংলা সন্ধি আর একটা তৎসম সন্ধি। তৎসম সন্ধি কি আবার অনেকগুলো ভাগে ভাগ করছে। তৎসম মানে সংস্কৃত। এই যে বাংলা সন্ধি, বাংলা সন্ধি মানে দুই প্রকার, স্বরসন্ধি আর ব্যঞ্জন সন্ধি। স্বরসন্ধি এবং ব্যঞ্জন সন্ধি। বাংলা সন্ধি মূলত দুই প্রকার, আবার প্রত্যেকটা প্রকারের আবার ভাগ করছে। বাংলা সন্ধিকে দুই প্রকার, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি। স্বরসন্ধি স্বরবর্ণের সাথে যে মিলন হয় আর ব্যঞ্জন বর্ণের সাথে যে মিলন হয়। তৎসম সন্ধি আবার তিন প্রকার, তিন প্রকার, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। মূলত সন্ধি এই তিনটা, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। তাহলে সন্ধি মূলত কয় প্রকার? কি কি? বিসর্গ সন্ধি। প্রথমত করছে বাংলা, হিন্দি, তারপরে বাংলাটারে দুই প্রকার, স্বরবর্ণ, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি। আবার ওই তৎসমারে মানে তৎসমারে আবার দুই তিন প্রকার ভাগ করছে। তৎসম মানে।